তুমি কি কখনো খেয়াল করেছ, তোমার জীবন যত এগোতে থাকে, তোমার মনও যেন আরও ভীতিকর হয়ে ওঠে? বাইরের পৃথিবী তোমাকে আঘাত করছে না, তোমার ভেতরেই কিছু একটা তোমাকে ধ্বংস করছে। কোনো মানুষ তোমার আত্মবিশ্বাস কাড়ে না, তোমার মনই তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। সমস্যা, কষ্ট, ব্যর্থতা এসব ঘটনা নয়, এগুলোর পেছনে দাঁড়িয়ে থাকে মন। আজ তুমি যেসব ভয় পাচ্ছ, যেসব অতীত টেনে বেড়াচ্ছ, যেসব ভবিষ্যৎ নিয়ে আতঙ্কে আছো, এসবকে তৈরি করেছে তোমার মন। আর একসময় সেটা এত শক্তিশালী হয়ে ওঠে যে তুমি যে সৃষ্টির মালিক, সেই মনই হয়ে যায় তোমার বিধ্বংসী শত্রু। পতঞ্জলি বলছেন, মন যখন অচেতন অবস্থায় থাকে, তখন সে এমন জগৎ তৈরি করে যেখানেই কষ্ট থাকে, ভয় থাকে, ব্যর্থতার পুনরাবৃত্তি থাকে, আর শেষে মন সেই কষ্টকেই নিজের খাদ্য বানায়। তুমি সুখ চাও, কিন্তু মন তোমার সুখকে গ্রাস করার ফাঁদ তৈরি করে। তুমি শান্তি চাও, কিন্তু মনই অশান্ত স্মৃতি তৈরি করে। তুমি সফলতা চাও, কিন্তু মন ব্যর্থতার কল্পচিত্র গড়ে তোলে। এ কারণেই কেউ বাইরে থেকে সুখী হওয়ার সব কারণ পায়, তবুও সুখী হয় না। আত্মিক সমৃদ্ধি বাইরে নয়, ভেতরের বিপ্লবেই। আজকের ভিডিও, আজকের জ্ঞান, আজকের উপলব্ধি মনকে বদলানোর যুদ্ধ নয়, মনকে চিনে নেওয়ার মুক্তি। কারণ মনকে জিততে হয় না, মনকে বুঝতে হয়। যেদিন তুমি মনকে জেনে ফেলবে, সেদিন মন আর তোমার শত্রু নয়, সে হয়ে যাবে তোমার সেবক। এটাই পতঞ্জলির সবচেয়ে বিপজ্জনক এবং সবচেয়ে মুক্তিদায়ক সূত্র। আজ আমরা সেই গভীর সত্য উন্মোচন করব। একজন মানুষ সহজে বুঝতে পারবে। প্রত্যেকটা লাইন তোমার ভিতর আলো জ্বালাবে। শেষ করার পর তুমি নিজের ভেতর একটা বিপ্লব অনুভব করবে। মন সৃষ্টিকর্তা না বিধ্বংসী। পতঞ্জলি বলেন, মন নিরপেক্ষ। তুমি যেমন নির্দেশ দাও, মন তেমন সৃষ্টি করে। তুমি ভয় দাও, মন ভয়ঙ্কর ভবিষ্যৎ তৈরি করে। তুমি আস্থা দাও, মন সাফল্যের পথ খুলে দেয়। মন কখনো তোমার বিরুদ্ধে কাজ করতে চায় না, কিন্তু তুমি তাকে ভুল প্রোগ্রাম দাও, আর মন সেটা বাস্তব বানিয়ে ফেলে। যেমন তুমি ভাবলে আমি পারব না, মন প্রমাণ খুঁজে আনে। তুমি ভাবলে সবকিছু আমার বিরুদ্ধে, মন কষ্টের ঘটনার স্মৃতি জাগায়। তুমি ভাবলে আমার জীবন বদলাতে পারে, মন শক্তি তৈরি করতে শুরু করে। তাই জীবন বদলাতে হলে পরিস্থিতি নয়, মনকে নির্দেশ দিতে হয়। মন যখন নিজের সৃষ্টিকেই গ্রাস করা শুরু করে, মন গল্প বানায়। গল্প থেকে বিশ্বাস আসে, বিশ্বাস থেকে বাস্তবতা তৈরি হয়। সমস্যা শুরু হয় তখন যখন মন দুঃখের গল্প বানায় এবং সেই গল্পকে সত্য প্রমাণ করতে থাকে। অতীতের ব্যথা বর্তমানে অনুভব করা, ভুলের স্মৃতি বারবার মনে আনা, ভবিষ্যতের ভয় আগে থেকেই কষ্ট দেওয়া, ফলে তুমি যেটা থেকে পালাতে চাও, মন আবার সেটাই সামনে আনে।
এটাই মন নিজের সৃষ্টি গ্রাস করে সূত্র। অর্থাৎ মনই কষ্ট বানায়, মনই সেই কষ্ট খেতে থাকে, কষ্ট বাড়তে থাকে। এই ফাঁদে মানুষ সারা জীবন আটকে থাকে। ভিতরের যুদ্ধ, বাইরের জগৎকে হারানোর আগে মনকে সামলাও। তুমি যত লড়াই করো, সমস্যার পাহাড় কমে না, কারণ পাহাড় বাইরে নয়, ভিতরে। বাইরের শত্রু তোমাকে ক্ষণিকের ক্ষতি করতে পারে, ভেতরের শত্রু নিয়ন্ত্রিত নয় এমন মন সারা জীবন তোমাকে ধ্বংস করতে পারে। তাই সত্যিকারের যোদ্ধা সেই যে নিজের ভেতরের মনকে জয় করেছে, যে মনকে প্রতিপক্ষ বানায়নি, মনকে নিজের সেবক বানিয়েছে। মনকে নিরাময় করার তিনটি আধ্যাত্মিক নীতি তোমাদের জন্য সহজ। নীতি এক, চিন্তাকে আটকাও না, পর্যবেক্ষণ করো, যা ভাবনা আসছে তাকে থামাও না, কিন্তু বলো, আমি তোমাকে দেখছি। মন সেই মুহূর্তে ক্ষমতা হারাবে। নীতি দুই, নিজেকে সাথে নিয়ে কথা বলো, নিজের মনকে বলো, আমি তোমার মালিক, আমার ইচ্ছা তুমি অনুসরণ করবে। এই সংলাপ মনকে সমর্পণ শেখায়। নীতি তিন, যেখানে ভয় আছে সেখানে আলো নিয়ে যাও, ভয় পালিয়ে যায় না। তুমি তাকে দেখলে সে উড়ে যায়। যখন মন নীরব, জীবনের দরজা খুলে যায়। মন হল মেঘ, তোমার সত্য, তোমার আত্মা হল আকাশ। মেঘ যত ঘন সত্য ঢেকে থাকে, মেঘ সরে গেলে আলোর বিস্ফোরণ ঘটে। জীবনের সব আশ্চর্য, প্রেম, শান্তি, আত্মবিশ্বাস, অন্তর্জ্ঞান, সৃষ্টিশক্তি, এসব সব তোমার ভেতরেই আছে। মন নীরব হলে প্রকাশ পায়। মনকে মারতে হবে না, থামাতে হবে না, বোঝাতে হবে। বোঝার মধ্যেই মুক্তি। চূড়ান্ত উপলব্ধি, তুমি মন নও। যেদিন তুমি উপলব্ধি করবে মন আমার যন্ত্র, আমি মন নই, সেদিন থেকে তোমার জীবনের নতুন জন্ম শুরু হবে। মন ভয় দেখাবে না, মন অতীত টানবে না, মন ভবিষ্যতের আতঙ্ক দেখাবে না। মন হয়ে যাবে তোমার সৈনিক, তোমার শক্তি, তোমার স্রষ্টা। তুমি মন নও, তুমি সেই শক্তি যে মনকে সৃষ্টি করেছে। তুমি চিন্তা নও, তুমি সেই চেতনা যেখান থেকে চিন্তা জন্ম নেয়। তোমার জীবন কষ্ট দিয়ে শুরু হতে পারে, কিন্তু জাগরণ দিয়ে শেষ হবে অবশ্যই। আজ থেকে মন নয়, তুমি সিদ্ধান্ত নেবে। এটাই পতঞ্জলির চরম মুক্তি, এটাই সত্যিকারের আধ্যাত্মিক বিপ্লব। মনে রাখবে, মন নিজের সৃষ্টি গ্রাস করে যতক্ষণ পর্যন্ত তুমি মনকে চেনো না। আর যেদিন তুমি মনকে চেনো, সেদিন থেকে মন তোমার মাধ্যমে সৃষ্টি করতে শুরু করে। মনকে না বদলালে ভাগ্য বদলায় না। তুমি যত চেষ্টা করো, পরিশ্রম করো, প্রার্থনা করো, কিছুতেই যেন জীবন বদলায় না। কারণ বাস্তব পরিবর্তন কর্মে নয়, চেতনায় শুরু হয়। তুমি যেমনভাবে ভাবো, কর্ম সেভাবেই হয়। কর্ম যেমন হয়, ফল তেমনই আসে। তাই যারা ভাগ্যকে গালমন্দ করে, তারা আসলে ভুল দিকে তাকিয়ে থাকে। ভাগ্য শত্রু নয়, ভাগ্য হল চিন্তার প্রতিফলন।
তুমি নিজেকে ছোট ভাববে, জীবনও তোমাকে ছোট করে দেবে। তুমি নিজেকে অযোগ্য ভাববে, সুযোগ তোমার হাত ফসকে যাবে। তুমি নিজেকে যোগ্য ভাববে, দরজা খুলে যেতে থাকবে। ভাগ্য মন্দিরের প্রসাদ নয়, ভাগ্য হল মন যে পথ আঁকে তার ফলাফল। বাস্তবতার মূল পৃথিবী নয়, তোমার ধ্যান। পতঞ্জলি বলেন, দুনিয়া আমাদের দেখা নয়, দুনিয়া হলো আমাদের বানানো। দুই মানুষ একই পরিস্থিতিতে আলাদা প্রতিক্রিয়া দেয়, কারণ তাদের ভেতরের মন আলাদা। কারো কাছে ব্যর্থতা শেষ, কারো কাছে ব্যর্থতা পরের সাফল্যের জ্বালানি। পৃথিবী স্থির নয়, তুমি ভিতরে যেমন পরিবর্তিত হও, পৃথিবী তেমনি পরিবর্তিত হয়। তাই যারা বলে জীবন বদলাবে তারপর আমি শান্ত হব, তারা কখনো শান্তি পায় না। কারণ সত্য হল, তুমি শান্ত হলে জীবন বদলাতে শুরু করবে। মন যখন দুঃখকে অভ্যাস বানিয়ে ফেলে, অনেক মানুষ দুঃখে আটকে থাকে কষ্টের জন্য নয়, দুঃখ পরিচিত বলে। যখন ভেতরে ব্যথা দীর্ঘদিন থাকে, মন ভাবতে শুরু করে, এটাই আমার নিরাপদ অঞ্চল। তখন সুখও ভয় লাগতে শুরু করে, কারণ সুখ নতুন, অপরিচিত, অজানা। এই কারণেই কিছু মানুষ সুযোগ পায়, ভালোবাসা পায়, সম্মান পায়, তবু ভেঙে ফেলে। কারণ মন অচেতনভাবে বলে, আমি ভালো থাকার যোগ্য নই। এটা ভুল নয়, এটা শুধু অভ্যাস। আর মন অভ্যাসে বাঁধা, অভিশাপে নয়। অভ্যাস বদলালে ভাগ্য বদলায়। মনকে বদলাতে নয়, পুনর্জন্ম দিতে হয়। মনকে ডিলিট করা যায় না, মনকে মারা যায় না, মনকে চুপ করানো যায় না। মনকে নতুন রূপ দিতে হয়, নতুন দৃষ্টি, নতুন অভ্যাস, নতুন অনুভূতি। যেমন আগের চিন্তা, আমি ব্যর্থ হব, নতুন চিন্তা, আমি শিখব এবং এগোবো। আগের ভয়, আমাকে সবাই বিচার করবে, নতুন উপলব্ধি, আমি আমার সত্যের জন্য বেঁচে আছি। আগের স্মৃতি, আমার ক্ষতি হয়েছে, নতুন উপলব্ধি, আমার বিকাশ হয়েছে। এটা নিজেকে প্রতারণা নয়, এটা নিজেকে জাগানো। একজন কৃষক বীজ পরিবর্তন করলে ফসল বদলায়, তেমনি তুমি চিন্তা পরিবর্তন করলে জীবন বদলায়। মনকে বশ করা সবচেয়ে শক্তিশালী মন্ত্র। পতঞ্জলি বলেন, প্রতিটি মুহূর্তে তুমি দুটি দরজার সামনে দাঁড়াও, ভয়, বিশ্বাস। কাকে বেছে নেবে সেটাই নির্ধারণ করে তুমি কে হতে যাচ্ছ। আজ যদি তুমি ভয় বাছো, ভবিষ্যৎ সংকুচিত হবে। আজ যদি তুমি বিশ্বাস বাছো, ভবিষ্যৎ প্রসারিত হবে। তুমি ভাবো জীবন তোমাকে সিদ্ধান্ত নিতে বাধ্য করে, কিন্তু গভীর সত্য হল, জীবন শুধু পরিস্থিতি দেয়, সিদ্ধান্ত সবসময় তুমি নাও। অন্ধকারের সঙ্গে যুদ্ধ নয়, আলো জ্বালাও। যার মন কষ্টে ভরা, সে নিজের সাথে যুদ্ধ করে। যুদ্ধ করলে মন শক্তিশালী হয়। তুমি যাকে প্রতিরোধ করো সে আরও দৃঢ় হয়। তাই ভয়ের সাথে যুদ্ধ করো না, কষ্টের সাথে যুদ্ধ করো না, নেতিবাচক চিন্তার সাথে যুদ্ধ করো না, তোমার শুধু আলো জ্বালাতে হবে। নিজেকে তুচ্ছ মনে হলে কৃতজ্ঞতা মনে আনো, ভয় এলে গভীর শ্বাস নিয়ে সাহস জাগাও, মনে কষ্ট উঠলে ভালোবাসার স্মৃতি মনে করো। অন্ধকারকে ধাক্কা দিয়ে তাড়ানো যায় না, একটুখানি আলোই যথেষ্ট। জীবন জয়ের একটাই রাস্তা, তুমি পৃথিবী বদলাতে পারবে না, মানুষ বদলাতে পারবে না, পরিস্থিতি বদলাতে পারবে না, কিন্তু তুমি মনকে বদলাতে পারো। আর যখন মন বদলায়, পৃথিবী নিজে থেকে বদলে যায়। কারণ মন সৃষ্টিকর্তা, তুমি সেই সৃষ্টিকর্তার মালিক। যেদিন এই সত্য বুঝবে, সেদিন থেকেই তোমার জীবনে অপ্রতিরোধ্য অগ্রগতি শুরু হবে। তখন কেউ তোমাকে থামাতে পারবে না, তখন ভয় তোমাকে ধরতে পারবে না, তখন ভাগ্যের দরজা নিজে থেকেই খুলে যাবে। এটাই পতঞ্জলির সূত্রের প্রকৃত শক্তি। মন ধ্বংসকারীও মনই নির্মাতা। আজ থেকে তোমার মন ডিস্ট্রাকশন নয়, ক্রিয়েশন শুরু করবে। কারণ তুমি এখন জেগে উঠেছ, তুমি এখন সচেতন, তুমি এখন নিজের জীবনের স্রষ্টা। থট, এনার্জি, অ্যাকশন, রিয়েলিটি। মন যেভাবে চিন্তাকে বাস্তবে পরিণত করে, পতঞ্জলি বলেন, মন শুধু ভাবনা তৈরি করে না, মন বাস্তবও তৈরি করে। জীবনের প্রতিটা ফল, তা সফলতা হোক, ভালোবাসা হোক, অর্থ হোক, শান্তি হোক, কোথা থেকে শুরু হয়? একটাই বিন্দু থেকে, চিন্তা। বীজ যেমন, ফল তেমন, চিন্তা যেমন, জীবন তেমন। চিন্তা ধ্বংসকেও ডেকে আনে, আবার চিন্তাই অলৌকিক সৃষ্টির দরজা খুলে দেয়। এই প্রক্রিয়াটি চার ধাপে ঘটে। এটা বুঝে গেলে তুমি নিজের বাস্তব নিজেই তৈরি করতে পারবে। ধাপ এক, চিন্তা। প্রথমে মন একটা ছবি তৈরি করে। এখন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য, বাস্তব হওয়ার আগে সবকিছু প্রথমে মনের মধ্যে বাস্তব হয়। যে ছাত্র ভাবে আমি কখনো পারব না, তার মস্তিষ্ক ক্ষমতা বন্ধ করে দেয়। যে ছাত্র ভাবে আমি শিখব, তার মস্তিষ্ক সমাধান খুঁজতে শুরু করে। চিন্তা শুধু স্বপ্ন নয়, চিন্তা হলো মানসিক নির্দেশ। তুমি যা ভাবো, মস্তিষ্ক তার প্রমাণ খুঁজতে শুরু করে। এখন যদি তোমার মন দুর্বল ছবি তৈরি করে, জীবন দুর্বল হবে। মন যদি শক্তিশালী ছবি তৈরি করে, জীবন শক্তিশালী হবে। চিন্তা ব্রহ্মাস্ত্র, ব্যবহার বোঝো, জীবন বদলে যাবে। ধাপ দুই, শক্তি। চিন্তা একা শক্তিশালী নয়। যখন অনুভূতি চিন্তার সাথে যোগ হয়, তখন এনার্জি তৈরি হয়। উদাহরণ, ভাবলে আমি সফল হব, কিন্তু অনুভব করলে আমি ব্যর্থ হতে পারি, কোনো পরিবর্তন নেই। ভাবলে আমি সফল হব এবং অনুভব করলে আমি পারব, আমি যোগ্য, শক্তি জন্ম নেবে। এ কারণেই শুধু অ্যাফার্মেশন কাজ করে না, ভেতরের অনুভূতি না বদলালে চিন্তা বাস্তব হয় না। যে জিনিস তুমি গভীরভাবে অনুভব করো, বিশ্ব সেটাই তোমার দিকে টেনে আনে। তুমি এখনও বাস্তবে কোনো ফল দেখার আগে মানসিক শক্তি তৈরি হয়ে যায়।
ধাপ তিন, কর্ম অনুভূতি তৈরি হলে দেহ এবং আচরণ পরিবর্তিত হয়। আত্মবিশ্বাসের অনুভূতি শরীর খোলা হয়ে যায়, কণ্ঠ শক্তিশালী হয়, সিদ্ধান্ত স্পষ্ট হয়। ভয়, শরীর সংকুচিত, কণ্ঠ দুর্বল, সিদ্ধান্ত অস্পষ্ট। মানুষ ভাবে, আমার কর্ম আমাকে গঠন করে। কিন্তু সত্য হল, চিন্তা অনুভূতি কর্ম গঠন করে। তুমি যে শক্তি অনুভব করো, তুমি যেভাবে নিজেকে দেখো, তুমি ঠিক সেভাবেই কাজ করো। এজন্যই দুজন মানুষের একই সুযোগ থাকে, কেউ তা কাজে লাগায়, কেউ তা নষ্ট করে। ধাপ চার, বাস্তব কর্ম পুনরাবৃত্তি হতে হতে অভ্যাস হয়, অভ্যাস চরিত্র হয়, চরিত্র ভাগ্য হয়। তাই ভাগ্য হল কোনো অদৃশ্য শক্তির খেয়াল নয়, ভাগ্য হল মনের গাণিতিক সমীকরণ। থট, এনার্জি, অ্যাকশন, রিয়েলিটি, এটাই বাস্তবের জন্মসূত্র। এখানে একটি চমৎকার বিষয় আছে, তুমি যদি চিন্তার উৎসে দাঁড়াও, তাহলে বাস্তব বদলাতে কোনো সময় লাগে না, কারণ উৎস বদলালে ফলাফল বদলাতেই হবে। গভীর উপলব্ধি, তুমি যা চাও তা পাবে না, তুমি যা বিশ্বাস করো তাই পাবে। তোমার চাওয়া হলো মুখের ভাষা, তোমার বিশ্বাস হলো আত্মার ভাষা। বিশ্ব চাওয়া শোনে না, বিশ্ব বিশ্বাস শোনে। যদি তুমি চাও কিন্তু বিশ্বাস না করো, কিছুই হবে না। যদি তুমি বিশ্বাস করো অথচ চাওয়া না থাকলেও বাস্তব সৃষ্টি হবে। এটাই ম্যানিফেস্টেশন নয়, এটাই পতঞ্জলির বিজ্ঞান। সচেতনরা চিন্তা ব্যবহার করে, অচেতনরা চিন্তায় ব্যবহৃত হয়। অচেতন মানুষ ভাবে, আমি যা ভাবছি ওটাই সত্য। সচেতন মানুষ ভাবে, আমি যা ভাবব সত্য সেই দিকে যাবে। পার্থক্য এখানে, অচেতন মন ফল চায়, সচেতন মন ফল তৈরি করে। যেদিন এই উপলব্ধি স্থায়ী হয়ে যাবে, সেদিন ভয় হারিয়ে যাবে, সীমাবদ্ধতা হারিয়ে যাবে, জীবন খুলে যাবে। কারণ তুমি তখন শুধু বাস্তব দেখবে না, তুমি বাস্তব তৈরি করবে। তুমি দুনিয়ার ফল নও, তুমি দুনিয়ার স্রষ্টা। তোমার জীবন বাইরে লেখা নেই, ভেতর থেকে লেখা হয়। যদি মনকে উপলব্ধি করো, তুমি কেবল জীবন বদলাবে না, তুমি নিজের বাস্তব সৃষ্টি করবে। When mind merges with Brahman, life stops being a struggle. মানুষ ভাবে, আমি চেষ্টা করব, আমি লড়াই করব, আমি জিতে নেব। কিন্তু গভীর সত্য হল, জীবন জেতা কোনো যুদ্ধ নয়। জীবন জেতে তখনই যখন মন জাগে, যখন মন নিজের সীমাবদ্ধ পরিচয় ছেড়ে বৃহত্তর চেতনাকে গ্রহণ করে, তখন সাফল্য, ভালোবাসা, সম্মান, শান্তি এগুলো পাওয়ার বিষয় থাকে না, এগুলো প্রবাহিত হতে শুরু করে। তখন মানুষ কিছু পাওয়ার জন্য দৌড়ায় না, জীবন নিজেই এগিয়ে এসে তাকে দেয়। এ অবস্থাকে পতঞ্জলি বলেন ইফোর্টলেস লিভিং অথবা ফ্লো স্টেট অফ কনসিয়াসনেস। এখানে মানুষ কাজ করে, কিন্তু পরিশ্রম অনুভব হয় না। এখানে মানুষ এগোয়, কিন্তু সংগ্রাম অনুভব হয় না। এখানে জয় আসে, কিন্তু অহংকার জন্মায় না। কারণ তখন মানুষ নিজেকে কর্তা মনে করে না, সে অনুভব করে, আমি মাধ্যম।
শক্তি আমার মধ্য দিয়ে কাজ করছে। এই অবস্থায় পৌঁছাতে মনকে তিনটি স্তর পার হতে হয়। অনেকেই আধ্যাত্মিকতা মানে শুধু শান্ত বসে থাকা ভাবে, কিন্তু পতঞ্জলি মনকে ধাপে ধাপে উন্নতির পথে বলেন। স্তর এক, মনকে নিয়ন্ত্রণ করা। এখানে মানুষ বুঝতে পারে, আমার চিন্তা আমাকেই চালাচ্ছে। ধীরে ধীরে সে চিন্তাকে পর্যবেক্ষণ করে থামায়, বদলায়। এখানে মানুষ এখনও চেষ্টা করছে, কিন্তু পরিবর্তন শুরু হয়েছে। স্তর দুই, অনুপ্রাণিত মন। এখানে চিন্তা সচেতনভাবে শক্তিশালী হয়ে ওঠে। ভয় বিশ্বাসে রূপান্তর, অহংকার বিনয়ের শক্তিতে রূপান্তর, হীনমন্যতা প্রাপ্যতার অনুভূতিতে রূপান্তর। এখানে মানুষ প্রচেষ্টা করে, কিন্তু ফল আসতে শুরু করে। স্তর তিন, ব্রহ্মসংযুক্ত মন। এখানে মন আর ব্যক্তিগত অস্ত্র থাকে না, এটা বিশ্বচেতনার অংশ হয়ে যায়। তখন সিদ্ধান্ত নিতে হয় না, সিদ্ধান্ত নিজের থেকেই পরিষ্কার হয়। পথ খুঁজতে হয় না, পথ নিজে থেকেই খোলে। মানুষ ও ঘটনাকে ধাওয়া করতে হয় না, সেগুলো নিজের থেকেই এসে যায়। ভয় থাকে না, কারণ কর্তা বোধ থাকে না। এখানে মন বলে না আমি করছি, এখানে মন অনুভব করে ব্রহ্ম আমার মাধ্যমে করছে। এটাই আধ্যাত্মিক জীবনের সর্বোচ্চ শিখর। ফ্লো কনসিয়াসনেস জীবনের সাথে সংঘর্ষ নয়। যখন মন ব্রহ্মের সাথে যুক্ত হয়, জীবনে ফ্রিকশন কমে যায়, ফ্লো বাড়ে। ফ্রিকশন যখন মন জীবনের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করে, ফ্লো যখন মন জীবনের সাথে তাল মিলিয়ে চলে। অচেতন মানুষ সবসময় প্রশ্ন করে, জীবন আমাকে কেন ঠেলে দেয়? সচেতন মানুষ উপলব্ধি করে, জীবন আমাকে সামনে এগিয়ে দিচ্ছে। অচেতন মানুষ বাধা দেখে, সচেতন মানুষ দিশা দেখে। অচেতন মানুষ ভাবে সবকিছু আমার বিরুদ্ধে, সচেতন মানুষ জানে সবকিছু আমার পক্ষে, আমি এখনও পড়তে পারিনি। এই উপলব্ধি যত গভীর হয়, অভিযোগ থেমে যায়, নাটক থেমে যায়, অভিমান থেমে যায়, কারণ তখন স্পষ্ট হয়ে যায়, জীবন শত্রু নয়, জীবন শিক্ষক। ফ্লো কনসিয়াসনেস এর সাতটি লক্ষণ। যখন মন ব্রহ্মের সাথে যুক্ত হয়, তখন আচরণে স্বয়ংক্রিয় পরিবর্তন দেখা যায়। এক, মানুষ আর নিজের অস্তিত্ব প্রমাণ করতে চায় না। দুই, তুলনা করার প্রয়োজন বোধ হয় না। তিন, সমালোচনা ব্যথা দেয় না। চার, নিজের সত্যের পথে হাঁটার সাহস জন্মায়। পাঁচ, জীবনের ঘটনা সময়সীমা নিয়ে তাড়াহুড়ো থাকে না। ছয়, অজানার ভয় চলে যায়। সাত, নিজের ভেতরের নীরবতার সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। এগুলো ইগোলেশন নয়, এগুলো চেতনা জাগরণ। যখন মন ব্রহ্মের সাথে যুক্ত হয়, তখন ইচ্ছা পূরণের নতুন নিয়ম শুরু হয়। সাধারণ মানুষ ভাবে, আমি চাই, আমি পরিশ্রম করব, তারপর পাব।
জাগ্রত মানুষ ভাবে না, ইচ্ছার প্রক্রিয়া এভাবে চলে: Alignment, intuition, action, manifestation. Alignment ভেতরের সুরের সাথে মিল, ইনটুইশন পরবর্তী পদক্ষেপ নিজে থেকে পরিষ্কার হয়ে ওঠা, অ্যাকশন প্রতিরোধ ছাড়া স্বাভাবিক কাজ, ম্যানিফেস্টেশন ফল নিজে থেকে প্রকাশ পাওয়া। এখানে চেষ্টা আছে কিন্তু পরিশ্রম নেই, এখানে লক্ষ্য আছে কিন্তু তাড়া নেই, এখানে আত্মবিশ্বাস আছে কিন্তু অহংকার নেই, এখানে জয় আছে কিন্তু দ্বন্দ্ব নেই, কারণ এখানে ব্যক্তি নয়, চেতনা কাজ করছে। এই স্তরের শেষ উপলব্ধি, জীবন পরিবর্তনের সবচেয়ে বড় বাধা জীবন নয়, নিজস্ব মন। জীবন সহজ হয়ে যায় যখন মন জীবনের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করে আর অস্তিত্বের সুরের সাথে মিশে যায়। যেদিন তুমি বুঝবে আমি আলাদা নই, আমি পুরো সৃষ্টির অংশ, সেদিন থেকে জীবন হয়ে যাবে সমন্বয়, আনন্দ আর সীমাহীন সম্ভাবনা। এই হল পতঞ্জলির সূত্রের লুকানো রহস্য। মন যখন সৃষ্টিকে বোঝে, মন সৃষ্টিকে সৃষ্টি করে, আর যখন মন সৃষ্টিকে সৃষ্টি করে, জীবন সহজ হয়ে যায়। এখান থেকে শুরু হয় এফোর্টলেস স্পিরিচুয়াল সাকসেস।